সবাইকে জয় যিশু। একটা দরকারি বিষয়, আজ আমার হাতে একদম সময় নেই, তাই আজকের অনুষ্ঠানটা আমার বোন পরিচালনা করবে, তাই আমরা একটু মনোযোগ দিই।
সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সমস্ত মানুষগুলোরই জন্য যারা প্রতিদিন ঈশ্বরের এই জীবন্ত বাক্য গ্রহণ করছেন ও প্রতিনিয়ত তার ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক। আমেন। দেখুন, আমি আবারও বলে রাখি যে এখানে সমস্তটাই বিনামূল্যে, কেননা এখানে কোনো টাকা পয়সার খেলা নেই। যেমন লেখা আছে, আমরা দেখি মথি 10 অধ্যায় 8 পদ, তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। হালেলুইয়া। তাই তো আপনাদের প্রত্যেকেরই কাছে আমার অনুরোধ, ঈশ্বরের বাক্য শুনুন, বুঝুন, তাহলে অবশ্যই আপনার জীবনে উন্নতি আসবেই। যেমন লেখা আছে, আমরা দেখি মথি 13 অধ্যায় 23 পদ, আর যে উত্তম ভূমিতে উপ্ত এ সেই যে সেই বাক্য শুনিয়া তাহা বুঝে, সে বাস্তবিক ফলবান হয় এবং কতক শতগুণ, কতক 60 গুণ ও কতক 30 গুণ ফল দেয়। হালেলুইয়া। দেখুন, এখানে মাদুলি দেওয়া হয় না, তাবিজ কবজ দেওয়া হয় না, এখানে ঈশ্বরের বাক্য দেওয়া হয়। আর আমরা সবাই জানি যে একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। হালেলুইয়া। তাই তো আমাদের প্রত্যেকেরই উচিত ঈশ্বরের এই জীবন্ত বাক্যের শিক্ষাগুলো নতুন নতুন মানুষের কাছে তুলে ধরা, যেন তারাও জানতে পারে সেই সত্য যা আজ প্রচুর জায়গাতেই গুপ্ত, আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার দীপ্তি আমাদের মধ্যে উপস্থিত, তোমার প্রতাপ আমাদের উপরে উদিত হয়েছে। আমরা দীপ্তির রণসজ্জাকে পরিধান করেছি। এই সমস্ত কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র তোমার দয়া ও মহাকরুণারই জন্য। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি তাদেরই জন্য যারা যারা এই চ্যানেলের মাধ্যমে এই মুহূর্তে তোমার বাক্য সকল শুনছে, তুমি তাদের প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দাও, যেন তারা তোমার প্রত্যেকটা বাক্য বুঝতে পারে। তোমার বাক্য সকল হৃদয়ে রেখে ধৈর্য সহকারে পালন করে ফলবান হতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। আনন্দ করিও, উল্লাসিত হইও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। হালেলুইয়া। তাহলে আসুন প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমরা প্রবেশ করি ঈশ্বরের বাক্যের গভীরে। তাই হোক, আমেন। প্রথমে আমরা বাক্যটা দেখে নিই। আমরা দেখি মথি 5 অধ্যায় 11-12 পদ। ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। আনন্দ করিও, উল্লাসিত হইও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। কারণ তোমাদের পূর্বে যে ভাববাদীগণ ছিলেন তাহাদিগকে তাহারা সেই মতো তাড়না করিত। কি লেখা আছে? আমার জন্য নিন্দা ও তাড়না, অর্থাৎ প্রভু যিশুর জন্য নিন্দা ও তাড়না মানে বাক্যের জন্য নিন্দা ও তাড়না যাদের জীবনে আছে তাদের স্বর্গে পুরস্কার প্রচুর, তাই না? তাহলে বোঝা যাচ্ছে তো যে কারা স্বর্গের সেই পুরস্কার পাবে না। লেখা আছে যে তোমাদের পূর্বে যে ভাববাদীগণ ছিলেন তাহাদিগকে তাহারা সেই মতো তাড়না করিত।
অর্থাৎ Bible এর সমস্ত বিশ্বাসীরাই নিন্দা ও তাড়না পেয়েছে, তাই তো তারা আজ স্বর্গরাজ্যে তাদের পুরস্কার পাচ্ছে, তাই না? কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়? আব্রাহামের আশীর্বাদ আমরা চাই, ইসাকের সঙ্গে ঈশ্বরের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক আমরা চাই, যাকোবের মধ্যে যে ঈশ্বরের ভালোবাসা ছিল সেই ভালোবাসা আমরা চাই, মসির দ্বারা যে অলৌকিক কাজ হতো সেই অলৌকিক আমরাও চাই। কিন্তু আমি আবারও বলছি, কিন্তু তারা যে নিন্দা ও তাড়না পেয়েছে তা আমরা গ্রহণ করব না, তাই না? প্রভু যিশুর শিষ্যদের মতো আমরাও ঈশ্বরের রাজ্যের কাজ করতে চাই, কিন্তু আমাদের বিরুদ্ধে কেউ মিথ্যে আর মন্দ মন্দ কথা বললে তা আমরা পছন্দ করব না, তাই না? একটু ভাবুন, ভাবুন একটু যে আমাদের চিন্তাধারা কেমন, আর প্রভু যিশু তার বাক্যের দ্বারা আমাদের কি বলছেন। আমরা একটা ঘটনা দেখি। আমরা দেখি প্রেরিত 5 অধ্যায় 40 থেকে 42 পদ। তখন তাহারা তাহার কথায় সম্মত হইলেন, আর প্রেরিত দিগকে কাছে ডাকিয়া প্রহার করিলেন এবং যিশুর নামে কোনো কথা কহিতে নিষেধ করিয়া ছাড়িয়া দিলেন। তখন তাহারা মহাসভার সম্মুখ হইতে চলিয়া গেলেন, আনন্দ করিতে করিতে গেলেন, কারণ তাহারা সেই নামের জন্য অপমানিত হইবার যোগ্য পাত্র গণিত হইয়াছিলেন। আর তাহারা প্রতিদিন ধর্মধামে ও বাটিতে উপদেশ দিতেন এবং যিশুই যে খ্রিস্ট এই সুসমাচার প্রচার করিতেন, ক্ষান্ত হইতেন না। এখানে কি দেখতে পাচ্ছি? প্রভু যিশুর কথা তার শিষ্যদের জীবনে মিলে যাচ্ছে, তাই না? কেননা সুসমাচার প্রচারের জন্য মার খেয়েও তারা আনন্দ করেছে, উল্লাসিত হয়েছে, তাই না? তাই তো তারা প্রতিদিনই সুসমাচার প্রচার করতেন, ক্ষান্ত হইতেন না। হালেলুইয়া। দেখুন আমাদের ক্ষেত্রে কি হয়। পৃথিবীতে মানুষ তখনই আনন্দ করে যখন সে কোনো একটা ভালো কাজ পায় অথবা উপকার পায়, তাই না? কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে প্রভু যিশু কি বলছে, ঈশ্বরের বাক্য কি বলছে? বাক্য বলছে, আমরা দেখি লূক 6 অধ্যায় 22-23 পদ।
ধন্য তোমরা যখন লোকে মনুষ্যপুত্রের নিমিত্ত তোমাদিগকে দ্বেষ করে, আর যখন তোমাদিগকে পৃথক করিয়া দেয় ও নিন্দা করে এবং তোমাদের নাম মন্দ বলিয়া দূর করিয়া দেয়, সেই দিন আনন্দ করিও ও নৃত্য করিও, কেননা দেখো, স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর, কেননা তাহাদের পিতৃপুরুষেরা ভাববাদীগণের প্রতি তাহাই করিত। দেখুন, শুধু আনন্দ নয়, শুধু উল্লাসিত নয়, কিন্তু লেখা আছে নৃত্য করিও, তাই না? কারণ কি? কারণ একটাই, স্বর্গে পুরস্কার প্রচুর আছে তাদের জন্য যাদের জীবনে বাক্যের জন্য বিঘ্ন আসছে। হালেলুইয়া। এইগুলো কেন হয়? আমরা দেখি যোহন 16 অধ্যায় 1 থেকে 3 পদ। এই সকল কথা তোমাদিগকে কহিলাম, যেন তোমরা বিঘ্ন না পাও। লোকে তোমাদিগকে সমাজ হইতে বাহির করিয়া দিবে, এমনকি সময় আসিতেছে যখন যে কেহ তোমাদিগকে বধ করে, সে মনে করিবে আমি ঈশ্বরের উদ্দেশ্যে উপাসনা বলি উৎসর্গ করিলাম। তাহারা এই সকল করিবে, কারণ তাহারা না পিতাকে না আমাকে জানিতে পারিয়াছে। অর্থাৎ কারণ একটাই, প্রচুর মানুষই আছে যারা সত্য ঈশ্বরকে জানে না, ঈশ্বরের সত্যের বাণীকে জানে না, তাই তো তারা এই ধরনের কাণ্ডগুলো করে থাকে। কিন্তু চিন্তা নেই, ঈশ্বর দেখছেন, তিনি বিচারকর্তা। তাই সাহস করুন, যেমন প্রভু বলেছেন। আমরা দেখি যোহন 14 অধ্যায় 27 পদ, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক। অর্থাৎ সমস্ত রকমের ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও ঈশ্বরই তার পবিত্র আত্মার দ্বারাই আপনাকে পরিচালনা করবেন, পথ দেখাবেন ও তার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান দেবেন। হ্যাঁ, এটাই সত্যি। হালেলুইয়া।
দেখুন, তাই তো আমাদের করণীয় একটাই, আর তা হলো ঈশ্বরের দেওয়া সেই সব বাক্যগুলোই পড়লে বা পালন করলে হবে না যে বাক্যগুলো আমাদের পছন্দের, কিন্তু ঈশ্বরের দেওয়া সমস্ত বাক্যই আমাদের পড়তে ও পালন করতে হবে। তবেই তো ঈশ্বরের শক্তি আমাদের জীবনে কার্য করবে ও সমস্ত মন্দ থেকে রক্ষা করবে। আমরা দেখি মথি 5 অধ্যায় 19 পদ, কিন্তু যে কেহ সে সকল পালন করে ও শিক্ষা দেয় তাহাকে স্বর্গরাজ্যে মহান বলা যাইবে। এখানে সকল কথাটার উপরে জোর দিন, অর্থাৎ যে প্রচারক ঈশ্বরের দেওয়া সমস্ত শিক্ষা মানুষকে প্রচার করছে ও যে বিশ্বাসী ঈশ্বরের দেওয়া সমস্ত শিক্ষা পালন করছে, একমাত্র তারাই পাবে স্বর্গরাজ্য। একমাত্র তাদের জন্যই স্বর্গে রাখা আছে প্রচুর পুরস্কার। হালেলুইয়া! কি কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, কেননা আমাদের ঈশ্বর ধন্যবাদেরই ঈশ্বর, তাই না? হালেলুইয়া! আশা করছি আজকের বিষয় আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? কেননা প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ আমরা প্রত্যেকেই জানতে পারলাম, যা আমরা সিজন 2 এর পর্ব 2 থেকে পর্ব 11 পর্যন্ত শিক্ষা পেয়েছি। হালেলুইয়া! আজ এতটাই। আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।